এই রেসিপির একটা ছবি কালকে আমি আপলোড করেছিলাম আর ক্যাপশানে লিখেছিলাম এটা কি মাছ বলুন তো। তো এক একজন এমন এমন মাছের নাম বলেছে যেগুলো মানে আমি কোনো দিনই শুনিনি। তো ভালোই হলো, অনেক রকমের মাছের নামও আমি কালকে জানতে পেরেছি। তো যারা আমাকে কমেন্ট করেছিলেন তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। আর এই মাছটা খুবই একটা সাধারণ আর খুবই কম দামি একটা মাছ, সাইটিং মাছ। এই মাছটা আমার ছেলে মেয়ে খুব ভালো খায়, কাটা নেই তো, তাই মাঝে মাঝে একটু আনা হয়, ওরা খায়। তাই এটা যে আমরা খুব ভালোবাসি তাও না, আবার যে একদম খেতে ভালো লাগে না তাও না, ভালোই লাগে মোটামুটি। তো অনেকে আমার কমেন্টে অনেক কিছু বলেছে, কেউ আবার বলেছে খুবই কম দামি মাছ কিন্তু খেতে ভালো। তো যাই হোক, কমেন্টগুলো পড়েছিলাম কালকে, আমার খুবই ভালো লেগেছিলো। তো আমি আজকে ছোট্ট একটা ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর তাড়াহুড়ো করে রান্না করতে গেলে তখন দুদিকে গ্যাসে আমি বসিয়ে দিয়ে আর ভিডিওটা এইভাবে আমি করে নিই। মাছগুলো আগে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে নিয়েছি, আর ওদিকে বসিয়ে দিয়েছি একটু লাল শাক। তেলের উপরে রসুন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে লাল শাকটা আমি চাপিয়ে দিয়ে নুন হলুদ দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম। আর এই মাছটা ভাজতে ভাজতে আমি লাল শাকটাও একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তৃষানকে আনতে যেতে হবে, তাই এই টাইমটা আমার কাছে খুব তাড়াহুড়ো থাকে, তো আমি তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছি। আর আমার রান্নার সাথে সাথে গ্যাসটা একটু মুছে না নিলে একদমই ভালো লাগে না, তো গ্যাসটাও একটু মুছে নিচ্ছি আর রান্নাটা করে নিচ্ছি। তো মাছগুলো আমি এইভাবে ভেজে নিলাম। ওই কড়াইতে একটু তেল দিয়ে আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আলুগুলো একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম, একটু ঢেকে দিয়েছি। এদিকে দেখুন লাল শাকটাও আমার একদম রেডি হয়ে গেছে। তো একটা বাটির মধ্যে আমি লাল শাকটা নামিয়ে নেব। তো আরও একটুখানি লাল শাকটা আমি হতে দিয়েছি। আলুটা আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। আর একটু তেল দিয়ে ওর মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে আমি দিয়ে দিয়েছিলাম বেটে রাখা একটা মশলা, আদা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করে দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিয়েছিলাম একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো অবশ্যই দিতে হবে কালারের জন্য। নুন হলুদটা অবশ্যই দিতে হবে স্বাদ মতো। এদিকে শাক ভাজাটা হয়ে গেছে, একটা বাটিতে নামিয়ে নিলাম। মশলাটা একটু কষে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছিলাম ভেজে রাখা আলুগুলো। আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো গরম জল। যখন আলু আর জলটা ফুটছিল তখন আমি দিয়ে দিয়েছিলাম ওপর থেকে মাছগুলো ভেজে রাখা। তো মাছগুলো দেওয়ার পরে আরও একটু ঢেকে রেখে ফুটিয়ে নিয়ে নামানোর আগে দিয়ে দিয়েছিলাম গরম মশলা। এইভাবে বাড়িতে একবার রান্না করে খেয়ে দেখবেন, এই মাছটা খুবই ভালো লাগে। পেঁয়াজ রসুনের রান্না তো আমরা সবসময় খাই, পেঁয়াজ রসুনের রান্না খেলে দেখবেন সারাদিন একটা কেমন ঢেকুর ওঠে আর ভালো লাগে না। তো এইভাবে আদা জিরে দিয়ে এইভাবে সিম্পল রান্নাটা খুব ভালো হয়েছিল। তো এদিকে আমার তিশানকেও স্কুল থেকে নিয়ে চলে এসেছি, ও স্নান করে বসে পড়েছে খেতে। কতক্ষণে মা খেতে দেবে ও অপেক্ষা করছে আর কার্টুন দেখছে। আর আমিও খাবারটা সার্ভ করে দিলাম, ওকে দিয়ে খেতে দিয়ে দিলাম, মাথায় একটু হাত বুলিয়ে দিলাম। একটু দেরি হয়ে গেছে, ছোট মানুষ খিদে তো পায় বলুন, সেই যে সকালে গেছে একটু টিফিন নিয়ে আর একটার সময় বাড়ি এসছে। তো আজকের আমার ব্লগটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যাদের জন্য আমি অনেক ধরনের মাছের নাম জানতে পেরেছি তাদেরকে বলবো এটা সাইটিং মাছ ছিল।